কথা এতে ব্যবসা করুন কেমনে কোনো অসুবিধা নেই স্যার আমি আপনাকে সব বুঝিয়ে দেবো উনি হলেন চাইনিজ ব্যবসায়ী মিস্টার চিংচু আর উনি হলেন শেখ সুলাইমান

এইসব চ্যাং প্যাং পার্টি ধরবি না সলিড ইউরোপের পার্টি ধরবি বাগারে ওই শেখের পো তোমার কয় পিস লাগবো ক্যামাল মুতাহি সাওয়ানিয়াহ শেখের বাচ্চা কি কয় ওনার কাট পিস দিয়ে হবে না পুরো মানুষ চাই বিশটা ছেলে বিদেশে নিয়ে গিয়ে কিডনি খালাস করবে দিয়া দে